সম্মানিত বন্ধুরা আসসালামু আলাইকুম দেহ যেন চলে না মন যেন মানে না এ যেন আমাদের বৃদ্ধ কাকাদের জীবন হয়ে উঠেছে খুব কষ্টের আসলে আমি অনেক দূর থেকে অনেক সময় দেখতেছি যে এই দুই কাকায় ঢালাই মিলিতেছি এ খুব কষ্টে পড়ছে আর কি একদম তো আজকে অনেক প্রচন্ড গরম তো ভাবলাম যে আসলে যেরকম পারি অন্তত আমি একটু হেল্প করি আসলে প্রথমত কাকাদের সামনে যাওয়ার পরে তো ভাবছিলো যে আমি পারবো না তো প্রথম আমার সাথে আমাকে কাজ দিতে চায় না আর কি পরবর্তীতে বললাম যে না কাকা দেন আমি পারবো অবশ্যই ইনশাল্লাহ তো আমি পরবর্তীতে নিলাম তো কিছু সময় কাকাদের আমি হেল্প করলাম তো ভাবলাম আসলে এই বৃদ্ধ বয়সে দেখে নেই যে ঘাম কিন্তু ফালাইতেছে কাকায় বসতে পারছেন তো আসলে আমরা যারা আসি মানে পৃথিবীতে যারা ছেলে সন্তান তো সময় আমরা খেয়াল নেবো যে যারা বৃদ্ধ মানুষ কাজকর্ম করতে সে যতদূর সম্ভব আমরা অর্থনৈতিক অবস্থা দিয়ে যদি হেল্প নাও করতে পারি তারপরও আমরা শারীর দিয়ে যদি শারীরিকভাবে যদি আমরা হেল্প করতে পারি তাইলেও কিন্তু তারা বিতর্কতভাবে খুব আনন্দ পায় এবং তাদের কষ্টটা কিছু মুহূর্তের জন্য কিন্তু দূর হয় তো আমরা চেষ্টা করব সময় তাদের পাশে দাঁড়ানোর মতো যারা বৃদ্ধ আছে যারা কাজকর্ম করতে সে খুব কষ্ট হয় আর কি শেষ বয়সে কাজ করতে পারে না কিন্তু তারপরও পরিবারের জন্য কাজকর্ম করতে হয় তো তাদের পাশে আমরা সব সময় দাঁড়াবো আর কি আর কথা হইলো যারা বাসা বাড়িতে আছেন যারা দিন থাকেন তো একটা জিনিস সব সময় লক্ষ্য রাখবেন যারা কাজ করে দিন তো তারা কিন্তু খুব কষ্ট হয় তো বাসায় যাওয়ার পরে সবসময় খেয়াল নেবেন তাদের প্রতি যারা আমরা সন্তান যারা আছি আর কি বৃদ্ধ বাবা যারা যাদের কাজ করে আমাদের তো আমরা সবসময় খেয়াল করব যে আমাদের বাবা মাকে জানি কোনো সময় আমরা কষ্ট না দিই সব সময় চেষ্টা করব তাদের কাজে হেল্প করতে তো দেখেন কাকার কিন্তু খুব বৃদ্ধ বয়সে কাজ করতে খুব কষ্ট হইতেছে কিন্তু তারপরও কিন্তু করতেছে অনেক আলোচনা করলাম আসলে ওনার যে হাজিরা দিয়ে আসলে কিন্তু পরিবার চলতে খুবই কষ্ট কিন্তু তারপরও চালাইতেছে বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে এত পরিমাণ দাম এতে কিন্তু একদিনের হাজিরা দিয়ে সংসার কিন্তু চলে না চার পাঁচজন মানুষ যদি হয় একটি সংসারে তাইলে কিন্তু এই সংসার চালাইতে কিন্তু খুবই কষ্ট কিন্তু তারপরও কি করবে বৃদ্ধ কাকায় কাজ করতেছে তারপরও চালাইতেছে এই আমি তারপরে একটু হেল্প করলাম আর কি যতদূর সম্ভব